এখন আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ চলছে, সেখানে ভারত বনাম সাউথ আফ্রিকার সেমিফাইনাল হচ্ছিলো। সেখানে ভারতের প্রথম উইকেট 0 রানে পড়ে যায়, সেকেন্ড উইকেট 8 রানে পড়ে যায়, থার্ড উইকেট 25-এ পড়ে গেছিলো আর 32-এ 4 উইকেট হয়ে গেছিলো। তখন কী করবেন? তখন মনে হয় টিভি বন্ধ করে দেবেন বা ফোনের খেলা দেখলে ফোনটা বন্ধ করে দেবেন। কিন্তু যদি সেই ম্যাচ ভারত জিতে যায় তাহলে আপনি কত বড় লস হয়ে যাবে সেটাই আপনি বুঝতে পারছেন না। রিঙ্কু সিং ব্যাট করছিলেন, 5 বলে 30 রান দরকার। অনেকে কেকেআর ফ্যানরা খেলা বন্ধ করে দিল, কিন্তু যারা যারা দেখেছিল শেষ অবধি তারা তারা বুঝতে পেরেছিল রিঙ্কু সিংয়ের ক্ষমতা। ঠিক তেমনই এখন নতুন ইতিহাস গড়ল ভারত। এই ম্যাচ ভারত জিতে দেখালো। ম্যাচের নায়ক হচ্ছে সচিন ধস। সবাই তাকে চিনে গেছে। এখন সবাই প্রশ্ন করছে কে সেই সচিন ধস যে জার্সি নম্বর 10 পরে খেলতে নামছে মাঠে। সচিন ধসের একটা জিনিস খারাপ লাগছিল যে সে 6 নম্বরে ব্যাট করতে আসে আর ঠিকঠাক ব্যাটও করতে পারে না। সে তার বাবার কাছে ফোন করে বলে যে বাবা কী হচ্ছে, ঠিকঠাক ব্যাট পাচ্ছি না। তখন তার বাবা বলেন যে যতটা বল পাচ্ছ তত।